হ্যালো এভরিওয়ান, স্বপ্ন কিন্তু এখন বরিশালে। স্বপ্ন যাবে বাড়িয়া। তো স্বপ্নকে এবার আমি আমার বাড়িতে নিয়ে যাব ইনশাল্লাহ। তাই জন্য এখানে চলে আসলাম। তো আজকে স্বপ্ন চলে আসলাম টুকিটাকি কিছু কেনাকাটা করতে। তো দেখা যাক কী কী কেনাকাটা করতে পারে। আর এখানে দেখুন সব কিছুই এখানে ডিসকাউন্ট আছে এবং ফ্রি ফ্রি কিছু আছে যে মানে আপনি একটি কিনলে, একটি পণ্য কিনলে একটি পণ্য ফ্রি, এরকম কিছু। তো এই হলো স্বপ্ন। আর এখানে দেখা যাচ্ছে যে মুড়ির কিছু ব্র্যান্ড আছে। দেখুন সাধারণত মুড়িটাকে ব্র্যান্ড করে ফেলছে, মানুষ কিনা পারে। তো মানুষ এখন মুড়ি খাবে সেটা ব্র্যান্ড দেখে। তো এখানে বিভিন্ন ধরনের মুড়ি আছে, রুচি মুড়ি, তীর মুড়ি এবং আরও কী কী মুড়ি আছে। এই তো তারপর এখানে আবার মাছ দেখতে এলাম। তো মাছ দেখুন এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, মূল্যগুলো দেওয়া আছে। তো আপনারা মেপেও নিতে পারেন, কেটেও নিতে পারেন। তো এখানে যদি আমি মাছ কিনতে আসিনি আর মাছ কিনবো না, তাও একটু দেখে নিলাম যে কেমন কি আর কি। তো মাছের প্রতি তেমন একটা আমার আইডিয়া নেই, তো তাই এটা নিয়ে আর কথা বলতে চাই না। তো আমার টার্গেট হলো এখানে একটু গোস নেওয়ার আর কি, গরুর গোস। তো সেটা নিব। তো চলুন দেখি গরুর গোসের কেমন কি দাম। আর শুনেছি এখানে একটু ডিসকাউন্ট পাওয়া যায়, তো দেখি কেমন কি দাম। আর হ্যাঁ, এখানে একটু ডিসকাউন্ট আছে। তো গরুর গোসটা দেখে আমার তেমন একটা পছন্দ হয়নি। জিজ্ঞেস করলাম যে এটা কি আজকের? বলো হ্যাঁ এটা আজকের, আমাদের দৈনিক, এটা দৈনিকই সেল হয়ে যায়। কিন্তু আমার কেমন যেন লাগছে দেখে মনে হচ্ছে এটা মনে হয় এক সপ্তাহ বা এক মাস আগে এমন গোছে। যাই হোক, তারপর আমার যেহেতু নেওয়ার দরকার আর কিনবো, তো তাই কিনলাম আর কি। তো বেশি না, হাফ কেজির মতো গোস আমার লাগবে, তাই আমি হাফ কেজি নিয়ে নিলাম। তো এখানে দেখছি আরও কিছু কাস্টমার আসছে গোস নেওয়ার জন্য। আর এই শপে আর একটা দারুণ, সেটা আমি ভিডিও ক্লিপে নিয়েছিলাম কিন্তু মানে ক্লিপ মানে হয়নি। তো এখানে দেখছি যে কয়েকটা মুরগিও আছে। তো মুরগিগুলো একদম খাঁচার ভিতরে আটকানো ছিল। আমি তো বলতেছি যেগুলো মানে শ্বাস প্রশ্বাস কীভাবে করে, এই এরকম একটা শপের মধ্যে মুরগি, তাও জ্যান্ত মুরগি রাখা কি ঠিক? যাই হোক, বিষয় আর যাবো না। তো তারপর আমার তেল নেওয়া দরকার ছিল, আমি তেল নিয়ে নিলাম। আর তেলটা এখানে ডিসকাউন্ট নেই, বাইরে আপনার যে দামটা এখানেও সেম একই দাম। তো না নিলে চলতো, যেহেতু এখানে কেনাকাটাই করতে আসলাম তাই আমি এখান থেকে নিয়ে নিলাম। তো তারপর এখানে পোলার চাউল দেখলাম, পোলার চাউলও দরকার আমার, যেহেতু গোস নেবো পোলার চালটা তো দরকার। কিন্তু পোলার চালটা দেখলাম যে এখানে সবগুলো ভালো, কিন্তু আমি আর এখান থেকে এটা নিলাম না, যেহেতু এখানে খুচরো পাওয়া যায় সব কিছু এখানে প্যাকেটজাত বাদেও আপনার খুচরোটাও পাবেন। তো আমি খুচরোটা নিলাম। এখানে খুচরো কয়েক ধরনের পোলার চাল আছে, তো যেটা ভালো চিনি গুঁড়া ওইটা আমি এখান থেকে নিলাম। আর যেহেতু এটা ভালো আর এটা একটু কমই পাওয়া যায়, আর এখানে সব কিছু মানে কমে, মানে ডিসকাউন্টই নিব যখন, তো কম দামেই নেব, মানে ভালোটা দেখে আর কি, চেক করে আর কি। তো তারপরে এই যে হুইল পাউডার, তো হুইল পাউডারও আমার দরকার আছে। তো এখানে দেখলাম যে তিনটি কিনলে একটি ফ্রি বা একটি কিনলে একটি ফ্রি। তো তিনটি কেনার আমার দরকার নেই, আমি একটি নিলাম আর একটির সাথে একটি ফ্রিও পেলাম আর কি, তো এটাই নিলাম।
তো এখানে দেখলাম যে বাঁচলো টাকা 95। তো 95 টাকা আসলে কি বাঁচে জানেন, যেটা আমি হিসাব করে পরে দেখব। আর এখন কেনাকাটাটাই করি। এই তো স্বপ্ন থেকে এসব কেনাকাটা করলাম। তো আরও টুকিটাকি কিছু কেনার আছে। তো তারপরে চলে এলাম মশলা, যেহেতু চিকেন আছে, তো চিকেন থেকে মানে মশলাটা চিকেন রোস্ট করা হবে, তো তার জন্য একটা চিকেন রোস্ট মশলা দরকার। কিন্তু এখানে নর্মাল যে রোস্ট মশলাটা আছে ওটা খুঁজেই পাচ্ছি না, মানে এত এত মশলা তার মধ্যে ওটা কেন নাই। মানে আমি জিজ্ঞেস করলাম যে রোস্ট মশলা কি নেই এখানে, এত মশলা আছে আর এটা নেই। সেও মানে সেলসম্যানও খুঁজলো যে পেলো না, সে বললো যে হয়তো সেল হয়ে গেছে। তো অবশেষে একটা খুঁজে পেলাম। তো এটা যদিও আমার পছন্দ ছিল না, তবুও নিয়ে নিলাম, যেটা যেহেতু লাগবে আমার আর কি, আবার বাইরে থেকে কেনাকাটা করব এর জন্য। তো এই হলো, অনেক কিছুই কেনাকাটা করে ফেললাম। এবার বিল পেমেন্ট করতে যাব। আর তারপর এখানে দেখলাম যে কিছু কম্পিউটার, যে শীত আসছে, শীতে তো কম্পিউটার দরকার। তো এখানে ভালোই লাগলো যে এখানেই এমন কিছু নাই, সব কিছুই আছে, কম্পিউটার আছে, শীত আসছে তো কম্পিউটার মানুষ কিনবে। তো অনেক কিছুই কেনাকাটা করে ফেললাম। তো কেনাকাটা করতে করতে গলা একদম শুকিয়ে গেছে। তো এখন দেখবো যে এখানে ঠান্ডা কিছু পাওয়া যাচ্ছে কি না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন এবং সবাই আমার পাশে থাকবেন। আর সবাই অনেক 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 ভালো থাকবেন। তো সবার জন্য অনেক দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।